হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ সকালবেলায় চা খাচ্ছি। তো চায়ের সঙ্গে বিস্কিট আছে, মুড়িও আছে। তো অল্প অল্প করে এগুলো আমি খেয়ে নিচ্ছি। তো চা খেতে খেতে একটু মোবাইল দেখছিলাম, দেখে তারপরে আমি রেখে দিয়েছিলাম। তো তোতাকেও একটু তোমাদের দেখিয়ে দিলাম, ও খাচ্ছে। আবার ওই যে উঠে দাঁড়ালো খাঁচার উপরে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্টে জানিও আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ এখন বিকেলবেলা। তো বিকেলে আমার ওই যে হাতে যে ওই যে কাঠিটা ঢুকে গেছিলো, খিল যেটাকে বলে নারকেল পাতার, তো ওই যে তোমাদেরকেও দেখিয়ে দিলাম কত বড়, দেখো কালো হয়েছিল, দেখালাম আগের দিন। তো দেখো কতটা ওই বড় ছিল, তো ওই জন্যই ব্যথা যন্ত্রণা করছিল। তো আমি ওটা নিয়ে খুব কষ্ট পেয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ কত বড়টা ছিল, আর ওর গায়ে সরু চুলের মতো ছিল, যেটা ওর গায়ে লেগে থাকে। তো যে দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে। তো ভাবছিলাম যে ব্যথাটা দু একদিনে কমে যাবে। তো যেদিন বের করলাম সেদিন ভালো লাগলো, তারপরে আবার ব্যথাটা ছিলই একদম। তো এখানে দেখালাম পরের দিনের ভিডিও এটা। তো আমার কোনো ভিডিও করা হয়নি, যেহেতু সবাই থাকে ভিডিও করা হয় না, কথা কথা বলি সেই জন্য। তো এখানে একটা মুরগি আনা হয়েছিল, আমার মা আর মাসি এখানে পরিষ্কার করছিল। আর এখানে দেখো এটা বিলিতি আমড়ার গাছ। তো হাওয়া হচ্ছে, বৃষ্টি মুড়ে আমি ভিডিওটা করে ফেললাম। তো আমার মাসির বাড়ি ভিডিওটা গাছটা। তো এখানে দেখতে পাচ্ছ আমি জানালা দিয়ে ভিডিওটা করেছি দিদির বাড়ির। তো খুব সুন্দর দৃশ্য, কিন্তু আমি বাইরে গিয়ে যদিও ভিডিওটা করতে পারিনি, কারণ বৃষ্টিতে জায়গাগুলো সব খারাপ হয়ে গেছে, পা ভিজে যায় আর আমার ভালো লাগে না বাইরে যেতে, মাঠে যেতে, মাটিতে নামতে। তো এই যখন দেখতে পাচ্ছ রাত্রি সাড়ে এগারোটার পর, তো কারেন্ট ছিল না, তো হ্যারিকেন জ্বালিয়ে রাখা হয়েছিল সারা রাত্রি। তো আমি কেন জানি না আমার শরীরটা প্রচণ্ড খারাপ করছিলো এই টাইমে। আমি সোফাতে বসেছিলাম আর ভিডিওটা করছিলাম, তো আমার দুবার বমি হয়ে গিয়েছিল। তো ভালো থেকো, সুস্থ থেকো।